সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কৃষি এগ্রো নার্সারি কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে সুস্বাগতম। তে আমরা বাড়ি টু পটল বিষয়ে কিছু কথা বলবো আর পটলও দেখাবো, সরাসরি দেখাবো। আমরা অনলাইনে যে চারার ছবিগুলান দিছি, সেই ছবিগুলান যেগুলান ভিডিও পাঠাইছি, ভিডিও ছাড়িছি, সেই ভিডিওগুলানের ভিতরে যে চারা আছে সেই চারা এই লতা থেকে, যে পটলের লতা থেকে চারা তৈরি করা, সেই পটলগুলি আমি আপনাদেরকে দেখাবো। এই দেখেন বাড়ি টু লম্বা পটল, এই দেখেন ধরে আছে সব। মানে চোখে না দেখলে আসলেই বিশ্বাস করার মতো না যে পটল এত পটল হয়। তে এই লতাগুলান দেখতেছেন পটল, এদের সব পটল। তে এই পটল থেকে যে পটলের যে গাছ, এই দেখতে পাচ্ছেন পটল ধরে আছে সব। মানে এত পটল ধরেছে যে আসলেই মানে মাথা নষ্ট করার মতো পটল দেখতে পাচ্ছেন। তো এই পটলের গাছ যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে গাছ, এই গাছের থেকে লতা বাছাইকৃত করে আমরা চারা তৈরি করেছি। সেই চারাগুলো আমরা সারা বাংলাদেশে এই সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সেল দিয়ে থাকি। তো আপনারা যদি আমাদের কাছ থেকে চারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন পটলগুলান, এই যে ভাই দেখতে পাচ্ছেন পটলগুলান। পটলগুলান আসলে না দেখলে, চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। দেখতে পাচ্ছেন সব কি পরিমাণ পটল ধরে আছে। এই দেখেন পটলগুলান, এই দেখেন পটল
খুব ধরে।
দেখতে পাচ্ছেন। তে আমার যে এক বড় ভাই আছে, তে বড় ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই পটল কেমন ধরে ভাই? এই পটলটা
এই জাতটা খুব ধরা ধরে ভাই, খুব ধরে।
খুব ধরে না? এটা তো বাড়ি টু জাত না ভাই?
হ্যাঁ, বারো টু জাত, এটা বারো টু লম্বা জাত, খুব ভালো জাত, খুব ধরে। এই দেখেন, এটা মিথ্যা কথাটার সাথে সাথে প্রমাণে দেখেন, এই দেখেন সব ধরেছে, এই দেখেন।
দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আসলেই বাস্তবেই দেখতে পাচ্ছেন, সরাসরি আপনারা গাছেই দেখতে পাচ্ছেন। এই দেখেন কি পরিমাণ পটল আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা চারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।